আসসালামু আলাইকুম, জাহিদ জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এমন এক ভাগ্যবতীর কাছে আসছি ভাই, দেখেন আমাদের মিঠু ভাই, এও একজন ভালো একটা ট্রেনার। তা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমাদের যে মিঠু ভাই ফুলবাড়িয়া বাড়ি, ওরও ভালো দক্ষ আমার এক ভাই, আমার বন্ধু, কোনো এক সময় আমার ভালো একটা সহযোগিতা করছে। এটা আমি আমার লাইফে আমি যে পর্যন্ত বেঁচে থাকবো এই পর্যন্ত বলবো না, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত বলবো না। কিন্তু ওর কাছে আজকে আসছি, মিঠু ভাই আজকে আমার যে যে নতুন শিক্ষার্থী আছে এদের উদ্দেশ্যে কিছু বলবে। মিঠু ভাই, আপনি একটু প্লিজ একটু বলিয়া একটু আমাদের শিক্ষা নতুন শিক্ষার্থীর জন্য কিছুটা একটু ধ্যান ধারণার জন্য কিছু বলবেন।
আসলে আপনিও যেহেতু ট্রেনার, আমিও একজন ট্রেনার, আপনি আমার সিনিয়র, আমিও আপনি যে লাইনে আমিও এই লাইনে, একই লাইনে। এক আলহামদুলিল্লাহ সবই উপরওয়ালার ইচ্ছা। আমরা যে সেবাটা বিশেষ করে দিচ্ছি এটা নতুন ছাত্ররা নতুন ছাত্ররা কিন্তু এখন বুঝবে না, এটা যে এরা বুঝবো তখন যখন একটা জায়গায় যায় কর্ম লিপ্ত হবে তখন যে বুঝবে। এখন কিন্তু তোমরা বুঝবে না যে আমাদের যে তোমাদের পিছনে শ্রমটা যায়, যে মেধাটা যে মেধাটা আমরা তোমাদের উপরে দেই, এটা এখন বুঝতেছো না, একটা সময় বুঝতে পারবে। তবে একটা কথা না বললে না হয়, আমরা যারা ট্রেনার আছি, যারা আমাদের কাছ থেকে যারা তোমরা শিক্ষা নিচ্ছ, আমাদের কাছ থেকে এক একটা কথা তোমাদের জন্য অনেক কিছু, এটা তোমাদের মানতে হবে। এই ধরো এই যে এই যে সিগন্যাল গুলো দিয়ে রাখছে আমার অফিসে পুরোটা, প্রত্যেকটা সিগন্যাল রোডের ভিতরে আছে, প্রত্যেকটা সিগন্যাল, একটা সিগন্যাল বাদ নাই। এটা কাদের জন্য? আমার জন্য না, তোমাদের জন্য। আমরা তো এগুলা অটো মুখস্থ, মানে আমরা এগুলা করতে করতে অভ্যস্ত, আমাদের অটো মুখস্থ। এটা তোমাদেরও মানে মোটামুটি এই সিগন্যাল গুলো দেওয়ার মেইন উদ্দেশ্য, তোমরা গাড়ি চালাইলে আস্তে আস্তে দেখলা রাস্তায় কিন্তু এগুলো সব সিগন্যাল আছে। আজকের পরে থেকে দেখবো যে এরা খেয়াল করলে রাস্তার ভিতরে যায় পাবো। এক দুই সুমন ভাই তোমাদেরকে যেভাবে তৈরি করতেছে বা আমি যেভাবে আমাদের ছাত্রদেরকে তৈরি করতেছি, এটা আসলে একটা সেবা, আমরা একটা সেবা দিতেছি। তুমি এখান থেকে শিখে যায় কি গাড়ি নিয়ে গেম খেলবা না কর্ম করবা? তাই তো একটা কর্ম করার টার্গেট। তো আসলে ওইভাবে বলার মতো কিছু না, তোমরা চেষ্টা করবা যেন একটা কথা বলতেছে, ওস্তাদ একটু রাগ করতেছে, ধমক দিতেছে, তোমাদের প্রতি ডিপেন্ড করে, কিন্তু তোমরা শিক্ষাটা সঠিকভাবে নাও। আর এটা লাইফ নিয়ে খেলা, এই মোবাইলে গেম খেলাইলাম যে একবার কেটে গেল আবার উঠলাম, অ্যাক্সিডেন্ট করলাম উঠলাম না, এটা এমনই একটা খেলা মানে লাইফটা একবারই না দুইবার? একবার। যদি মিস হয়ে যায় তোমার নিজেরও তো আরো দুই চারজন সহ যেতে পারে, অসুবিধা কিছু না। তো উস্তাদরা মানে আমরা যারা আছি, আমরা যারা শিখাই, আমাদের একটাই কথা যে তোমরা আমরা যখন একটু কথা বলবো, একটু রাগ করে বলি, একটু বুঝাইয়া বলি, বা এক জিনিসটা দুই তিনবার তোমরা ভুল করতেছ, তখন দেখা গেল অনেক টাইম একটু হার্ড হইয়া বলি, এটা তোমরা নিজের থেকে মেনে নেওয়ার চেষ্টা করবে, এতে তোমাদের পজিটিভ। তো আসলে বলার মতো আর কিছু নাই। সুখন ভাই আইসা আমার কাছে, আমার অফিসে আইসা অনেকক্ষণ দীর্ঘ সময় অপেক্ষা করছে, বইছে, এটা আমার জন্য অনেক কিছু। আমি ওরকম তারা ওরকম হেল্প করতে পারি নাই, জাস্ট মুখের দুই একটা কথা বলছি, উনি আমার কথা অনুযায়ী কাজ করছে, আলহামদুলিল্লাহ। এখন এই যে তোমরা তো সেবাটা হইতেছ, এর ভিতরে আমারও একটা হাত আছে। আজকে তোমরা যে এই পর্যন্ত আমার অফিস পর্যন্ত আইছো, এটাও মানে শুরু থেকে শুরুর সময় আমার একটা হাত আছে। এটা আসলে কারো না কারো মুখের একটা দুইটা কথা, কারো না কারো কোনো হেল্প। এই যে আজকে তোমরা শিখতেছো, এমনও তো হইতে পারে তোমরা এমপি মন্ত্রী গাড়ি চালাতে পারো, তোমাদেরকেও আমাদের প্রয়োজন লাগতে পারে ওস্তাদ হিসাবে। কি হয় না এরকম?
জি ঠিক আছে।
আমার এরকম লাইফে অনেক হয়। আটশো প্লাস করছি ছাত্র বিগত দশ বছরে। আমার ছাত্র অধিকাংশ দেশের বাইরে, অধিকাংশ দেশের বাইরে কর্ম করে খাইতেছে। এর সাথে বড় পাওয়া আর কি? তুমি কি চাকরি ইনকাম করে আমাদেরকে দিবা না? আমাদের জন্য একটু দোয়া করবো, জাস্ট এই পর্যন্তই। কই থেকে শিখাইছো? সুমন বাড়াতে শিখাইছি। কইতে শিখাইছো? মিঠু বাড়াতে শিখাইছি। এটাই কিন্তু একটা বড় পাওয়া। আর রোডে চলতে গেলে বিশেষ করে তোমরা অল্প বয়সের পোলাপান যারা আছো, মোবাইলের যে একটা গেম পাবজি টাবজি এগুলো আছে, এগুলো থেকে একদম দূরে সরে থাকবা, একদম ইন টোটাল। গার্জিয়ানের দোয়া নিবা, মা বাবা এবং উস্তাদের দোয়া নিবা। জীবনে আমি মনে করি এই তিনটা জায়গা যদি ধরে রাখো, সাকসেস। আর বিশেষ করে আমার ছাত্র যারা আছে, ভর্তির সময় কিন্তু ডিরেক্টলি এক কথায় নামাজ বাধ্যতামূলক। আমিও তোমাদেরকে বলে দিলাম আজকে সুমন ভাই এই বিষয়টা বলে দেবো, সে নিজেও নামাজ পড়বে, তোমরাও নামাজ পড়বে। নামাজে থাকলে আল্লাহর রহমত এবং নিজের মাথা মস্তিষ্ক শরীর পাক পবিত্র। রোডে চলতেছি, কখন মারা যায় তার তো কোনো গ্যারান্টি নেই। আল্লাহ এখন আমি এনে বলছি, আমি দিকেও নিতে পারে না, অ্যাক্সিডেন্ট তো হইলে আসে না, আরেকজনে ভুল করছে হয়ে যেতে পারে। নিজেরা সবসময় পাক পবিত্র রাখতে হইব, দিনের দিকে একটু ধাবিত হইতে হবে, কারণ আমরা তো দুই দিনের মেহমান দুনিয়াতে। যাই হোক, কথা লম্বা না করি। ট্রেনিং সেন্টার আমি ফুলবাড়িয়াতে আলহামদুলিল্লাহ ভালো একটা জায়গায় আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তোমাদের আসিম সুখন ভাই যেভাবে সার্ভিস দিতেছে, কিন্তু শুনি মাঝে মাঝে কথা হয়, আলহামদুলিল্লাহ। এই যে আজকে যদি সুখন ভাই আসিম ট্রেনিং সেন্টার না দিত, তাহলে হয়তো বা ফুলবাড়িয়াতে আমার এখানে বা আরো যে ট্রেনিং সেন্টার আছে এদিকে তোমাদের বা ময়মনসিংহ যে কোনো এক জায়গায় শিখতে হইতো, কষ্ট হইতো। কিন্তু তোমাদের বাড়িতে আসিমের কাছাকাছি, তাইলে কত একটা সুবিধা হয়েছে না?
যাক, তোমাদের আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, তোমাদের কাছাকাছি যারা আছে, তোমরা তৈরি হয়ে যায় এরা রেফার করলো সুখন ভাই গেছে, কেউ শিখতেছে তার কাছে রেফার করলো, এইটাই সিস্টেম কিন্তু এটাই। যাই হোক, কথা লম্বা না করি। আর দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, কর্ম ছাড়া পুরুষ মানুষের কোনো মূল্য নাই, এটা হলো বাস্তব। এক নম্বর, সে যে কর্মটাই করুক, ড্রাইভিং সেক্টরটা আমাদের বাংলাদেশের মানুষ বেশি একটা মূল্যায়ন করে না। শুধু বাংলাদেশ বাদে আর যে কোনো জায়গায় এই ড্রাইভারদের ড্রাইভার সাহেব বলেই প্রাধান্য দেয়। আর একটা ড্রাইভারের হাতে একটা ড্রাইভারের হাতে অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু, মানে এটা লাইফ তো আছেই, এটা তো বড় বিষয়। কারণ একটা ড্রাইভারের হাতে অনেক কিছু থাকে, যেটা যারা বুঝে তারা কখনোই ড্রাইভারদের অমূল্যায়ন করে না, আর যারা বুঝে তারা কিন্তু ড্রাইভারদেরকে যথাযথ মূল্যায়ন করে, এটা কিন্তু বাস্তব। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা যারা ড্রাইভার আছি আমাদেরকে মোটামুটি ওইরকম সম্মান করতে হবে ওইরকম কিছু না, জাস্ট হালকা একটু আচরণটা যদি সঠিক রাখে তাহলে আলহামদুলিল্লাহ। আর যারা নতুন শিখতেছে এরা শিখে যায় একটা জায়গায় যা সার্ভিসটা আপনাদেরকেই দেবে। কোনো একদিন কোনো এক সময় এই ছেলেটা আজকে ভর্তি হয়েছে, এই ছেলেটা কালকে ভর্তি হয়েছে, এই ছেলের ড্রাইভিং স্টার্টিং এর পিছনে আপনার বসতে হইতেও পারে, এটার কোনো মানে গ্যারান্টি নেই। অতএব আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর সবারই সাপোর্ট সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝখানে আরেকটা কথা বলি, আমাদের প্রায় ভাই মিঠু ভাই ভালো একটা কথা বলছে, সবাই নামাজ পড়ি, সবাই নামাজ পড়ার উৎসাহ দিই সবাই, ইনশাল্লাহ তোমরা নামাজ পড়বা। আর দ্বিতীয় কথা হলো, মিঠু ভাইয়ের কথা যেগুলো আছে খুব কিছু কিছু মূল্যায়ন কথা কিছু কথা বলছে, এগুলো দিক নির্দেশনা মেনে চলবো। আর এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।